আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সেই মহামানবের জীবন নিয়ে যিনি সারা দুনিয়ার মানুষের জন্য রহমত হয়ে এসেছিলেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের প্রতিটি দিক আমাদের জন্য শিক্ষা, দিক নির্দেশনা এবং অনুসরণের পথ। শৈশব ও কৈশোরকাল। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে তার জন্ম। জন্মের আগেই পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন। ছয় বছর বয়সে মায়ের মৃত্যু হয়। এতিম হয়ে নানা ও পরে চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। কৈশোর থেকেই তিনি ছিলেন সৎ, বিশ্বস্ত, আর তাই মানুষ তাকে আল আমিন নামে ডাকত। নবুয়ত প্রাপ্তি। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় প্রথম ওহী নাজিল হয়। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে বলেন, ইকরা, পড়। সেদিন থেকে তার নবুয়তের মহান দায়িত্ব শুরু হয়। মক্কার দাওয়াত প্রথমে গোপনে, পরে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। মক্কার মুশরিকরা প্রবল বিরোধিতা করে, তাকে কষ্ট দেয়, সঙ্গীদের নির্যাতন করে, কিন্তু তিনি ধৈর্য ধরে আল্লাহর দাওয়াত চালিয়ে যান। মদিনায় হিজরত ও ইসলামী রাষ্ট্র। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মুসলমানরা মদিনায় হিজরত করেন। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মুসলিম, ইহুদি, খ্রিস্টান সবাইকে নিয়ে শান্তিপূর্ণ সংবিধান তৈরি করেন। ভ্রাতৃত্ব, ন্যায় বিচার ও দয়া ছিল সেই রাষ্ট্রের মূল ভিত্তি। যুদ্ধ ও ধৈর্য। বদর যুদ্ধ। মুসলমানরা অল্প সংখ্যক হয়েও আল্লাহর সাহায্যে বিজয় লাভ করে। উহুদ যুদ্ধ। মুসলমানদের ভুলের কারণে কষ্ট পেতে হয়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করেন। খন্দকের যুদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল আর ইমানের শক্তিতে মদিনাকে রক্ষা করেন। চরিত্র ও শিক্ষা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার প্রতীক। শত্রুর প্রতিও তিনি দয়া করেছেন। সততা, ধৈর্য, ন্যায়পরায়ণতা ও দানশীলতা ছিল তার জীবনের মূল শিক্ষা। আজকের যুগে আমাদের উচিত তার জীবনকে আদর্শ হিসেবে গ্রহণ করা। এই জন্য বলতে হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুধু ইতিহাস নয়, বরং চলার পথের দিক নির্দেশনা। তিনি শিখিয়েছেন কিভাবে দুনিয়ার অন্ধকার থেকে আলোতে আসতে হয়। তাই আমাদের উচিত তার সুন্নাহ আঁকড়ে ধরা এবং প্রতিটি ক্ষেত্রে তার জীবন থেকে শিক্ষা নেওয়া। আল্লাহ আমাদের সবাইকে নবীর পথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন।